Hello my dear student, ALL ExamHelp channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর বাংলা বই আজকে আমরা সমাধান করব পার্ট নাম্বার 1। তোমরা দেখতেই পারছো এখানে প্রথম যে পার্টটা দেওয়া আছে, এখানে প্রথম পৃষ্ঠাটা পে করবা। এখানে পার্ট 1 আমার পরিচয়, এখানে কি বলেছে একটু ডিটেলস আমরা দেখি। তো এখানে ফার্স্টে তোমাদের এখানেই বলছে শুনি, শোনা, এখানে বলেছে যে বিদ্যালয় খুলেছে, আজ আমাদের নতুন ক্লাস শুরু। বলছে আবার বন্ধুদের সাথে দেখা হবে, কি মজা তাই না, নতুন বন্ধুরাও এসে গেছে, চলো এবার যার যার পরিচয় বলি। তো আজকের যে ক্লাসটা এটা হচ্ছে আমরা সকলে সকলের পরিচয় সম্পর্কে জানবো। এখানে কিছু প্রশ্ন দিয়েছে, এই প্রশ্নগুলো তোমাদের ভালো করে উত্তর দিতে হবে। দেখো এখানে বলছে বলি, এখানে বলছে যে আমার নাম, এখানে তুমি তোমার নামটা লিখে দিবা, যে লিখবা যে আমার নাম, তোমার নাম যেটা সেটা এখানে লিখে দিবা প্রথম প্রশ্নে। এটার উত্তর তোমার হচ্ছে আমার নাম, তোমার নাম যদি আরিফ হয় তাহলে লিখবা আমার নাম আরিফ, আমার নাম আরিফ, আরিফ, এরকম করে তুমি তোমার নামটা লিখে দিবা, আরিফ লিখে দিয়ে। 2 নাম্বারটা হচ্ছে তোমার বয়স, তাহলে লিখবা যে আমার বয়স, আমার বয়স 8 বছর অথবা 7 বছর, এটা লিখে দিবা। 2 নম্বর প্রশ্নের উত্তর আমি যেই শ্রেণীতে পড়ি, লিখবা যে আমি তৃতীয় শ্রেণীতে পড়ি বা আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, লিখবা সরেয়া মরিশিকার মি, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, এভাবে লিখে দিবা। দুইটা প্রশ্ন। তারপর আমার বিদ্যালয়ের নাম, তোমার বিদ্যালয়ের নাম যেটা সেটা লিখে দিবা, আমার বিদ্যালয়ের নাম যেটা সেটা লিখে দিবা। এই ছিল। তারপর দেখো এখানে কি বলছি, খেলি। এখানে কিছু কথা বলেছে, এটা একটু আমরা দেখি কি বলেছে। দেখো বন্ধুরা মিলে সবার একটা খেলা খেলি, নাম বলার খেলা, গোল হয়ে দাঁড়াই, সবাই গোল হয়ে দাঁড়িয়েছে। তারপর দেখো এরপর হচ্ছে হাতে একটা বল নেই, নিজের নাম বলি, এরপরে যে কোনো একজন বন্ধুর নাম বলি, ওই বন্ধুর হাতে বলটা দেই। ফার্স্টে তোমার হাতে থাকবে বলটা, তারপরে তুমি কি করবে, তোমার কাছে যে বলটা থাকবে তোমার নামটা বলার পরে তোমার আরেকজনের বন্ধুর নাম বলে সেই বলটা তার কাছে দিবে। তারপরে হচ্ছে বল হাতে নিয়ে বন্ধু তার নিজের নাম বলবে, একই সাথে আরও একজন বন্ধুর নাম বলবে, যার নাম বলবে তার হাতে আবার বলটা দেবে। এভাবে খেলাটি চলতে থাকবে।
এটা ছিল তোমাদের বাকি অংশ। দেখো বলি, তোমার হাতে কি বই? তো এখানে প্রশ্নের উত্তরটা আমরা প্রশ্নের উত্তরটা চলে যাচ্ছি। এখানে তিনটা প্রশ্ন দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমার হাতে কি বই, বইয়ের উপরে কি লেখা, বইটি দেখতে কেমন। এগুলোর উত্তরগুলো আমরা এখনই তোমাদের দিয়ে দিচ্ছি। তো এটার উত্তরগুলো তুমি চাইলে এভাবে লিখতে পারবা, আমরা যেভাবে লিখে দিয়েছি এভাবে চাইলে লিখে দিতে পারবা। আমার নাম লিখে দিবা, আমার নাম হচ্ছে আফিয়া আক্তার, আমার বয়স 7 বছর, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি, আমার বিদ্যালয়ের নাম, যেই তোমার বিদ্যালয়ের নাম সেটা লিখে দিতে পারবা। তারপর দেখো এরপরে দ্বিতীয় নাম্বার পৃষ্ঠাটা হচ্ছে দেখো এখানে দেওয়া আছে উত্তরগুলা, প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। তোমার হাতে কি বই? আমার হাতে বাংলা বই। বইটির উপরে কি লেখা? বইটির উপরে আমার বাংলা বই লেখা। বইটি দেখতে কেমন? বইটি দেখতে খুব সুন্দর। এভাবে তোমরা উত্তরগুলো দিয়ে দিবা প্রথম পার্ট। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।